আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি। আর এই খাবারটা কিন্তু তোমরা চাইলে সকালের ব্রেকফাস্টেও খেতে পারো অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। আলুটা যদি সেদ্ধ করা থাকে তাহলে কিন্তু মাত্র 10 মিনিটেই এটা তৈরি হয়ে যায়। সেদ্ধ করা আলুটাকে ভালো করে ম্যাশ করে নিলাম। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে, তার সাথে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। এর সাথে কিন্তু দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে রাখা আলু। এবার আলুর সাথে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। দিয়ে মশলাটার সঙ্গে কিন্তু আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আলু ভাজা ভাজা হওয়ারও কোনো দরকার নেই, আলুর সাথে মশলাটা ভালো করে মিশে গেলেই কিন্তু আলুটাকে নামিয়ে নেবো। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড, আর একটা ব্রেড নিয়ে এই আলুর মিশ্রণটাকে ওর ওপরে কিন্তু ভালো করে লাগিয়ে নিলাম। ওপর থেকে আরও একটা রুটি চাপা দিয়ে দিলাম। এরপরে একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে কিছুটা বাটার ভালো করে গরম করে নিলাম। আর তোমরা এটা চাইলে সাদা তেলেও কিন্তু ফ্রাই করে নিতে পারো। দুদিকটা উল্টে পাল্টে লাল লাল করে সেঁকে নিলেই কিন্তু এই আলু স্যান্ডউইচের রেসিপিটা একদম তৈরি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর চটপট তৈরিও হয়ে যায়। তোমরা যদি এইভাবে আলু স্যান্ডউইচ ট্রাই করে না থাকো, একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এর সাথে সাথে তোমরা যদি আরও নতুন রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো।